আল্লাহ রাব্বুল আলামিন দানকে বাড়িয়ে দেন, কমান না। আর যদি কেউ দান থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার অর্থ সম্পদকে ধ্বংস করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তার অর্থ সম্পদকে যে ধ্বংস করে দেন মুখ ফিরিয়ে নিলে, তার একটা লম্বা ঘটনা আল্লাহ নিজে কোরআনুল কারীমে বর্ণনা করেছেন। সূরা কালামের সতেরো থেকে তেত্রিশ নম্বর আয়াতে এই ঘটনা বর্ণিত হয়েছে। একজন ব্যক্তি ছিল, উনি তার বাগান থেকে যখনই তার অর্থ সম্পদ উপার্জন হতো, ফল ফলাদি আহরণ করতেন, তখন মিসকিনেরা তার বাগানের আশেপাশে ভিড় করত। তো উনি সকল মিসকিনকে যা অর্জিত ওই অর্থ সম্পদ থেকে আহরণ করা ওই ফলমূল থেকে দান সদকা করতেন। তোর সন্তানরা এতে নারাজ হতো যে আপনি যতবার যতগুলি ফলমূল এই ফকির মিসকিনগুলিকে দিয়ে দিচ্ছেন, কত টাকার লোকসান হচ্ছে তার হিসাব নাই, এগুলো যদি না দেন তাহলে আমরা আজকে কোটিপতি হয়ে যেতাম। তো ওই লোক কোনোদিন তাদের সন্তানদের কথায় সায় দেয়নি, তিনি মরা পর্যন্ত দান সদকা করতেই থেকেছেন। তো ওই লোক মারা যাওয়ার পর ওদের সন্তানেরা এই একমত পোষণ করে যে আমরা আর দরিদ্র মিসকিনদেরকে আমাদের বাগানের, আমাদের শস্যের কোনো কিছু প্রদান করব না, একদম ভোরে গিয়ে সব শস্য আহরণ করে নিয়ে চলে আসব। ওরা এই জায়গায় ঐক্যমত পোষণ করে একদম ভোরে বাগানের দিকে যাত্রা শুরু করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফানতালাকু ওয়া হুম ইয়াতাখাফাতুন আল্লা ইয়াদখুলান্নাহা আল-ইয়াওমা আলাইকুম মিসকিন। ওরা চুপসারে যাচ্ছেন, একজনকে বলছে আরেকজনকে বলছে যে কোন সাড়া শব্দ করি না, চুপসারে যাও, আজকে যেন আমাদের বাগানে কোনো ফকির মিসকিন না আসতে পারে। ওরা যখন বাগানে গেল, যখন পৌঁছলো, তখন তারা বলছে ইন্না লাদাল্লুন বাল নাহনু মাহরুমুন, আমরা মনে হয় পথভ্রষ্ট হয়েছি, ভুল করে অন্য রাস্তায় চলে এসেছি, এটা মনে হয় আমাদের বাগান নয়। বাল নাহনু মাহরুমুন। আরেকজন বলছে না, এখন বুঝেছি কেন আমার পিতা দান সদকা করতেন। তারা রাস্তার শেষে গিয়ে কি দেখলো, বাগানে গিয়ে কি দেখলো? তারা যখন ঐক্যমত পোষণ করে ঘুমিয়েছে রাত্রে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের বাগানের উপর গজব অবতীর্ণ করেছেন। গজব অবতীর্ণ করে ওই বাগানকে পুড়িয়ে ছারখার করে দিয়েছেন। এর নাম হচ্ছে দান থেকে ফিরে আসার কুফল। যে বখিল, আল্লাহ রাব্বুল আলামিন তার অর্থ সম্পদ কোনো না কোনো ভাবে বের করে নেন, আর যে দান থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার অর্থ সম্পদকে ধ্বংস করে দেন।